আমি মহিম শেখ, নারী শক্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন বা প্রচার আপনারা শুনছেন, আগামী 30শে জুলাই মঙ্গলবার নারী শক্তি ফাউন্ডেশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির আমরা আরম্ভ করতে চলেছি। ইতিমধ্যে আমাদের টিম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে আপনারা যারা রক্ত অর্পণ করতে ইচ্ছুক তারা তাদের নাম, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা সেন্ড করেন, তাহলে আমাদের সম্পূর্ণ গাইডলাইন্স আপনাদের দিয়ে দেওয়া হবে, আপনারা কিভাবে আসবেন বা এখানে আপনাদের পরিস্থিতি কেমন আছে, বা বিভিন্ন জায়গা থেকে আমাদের উত্তর দিনাজপুর, মালদা, কুচবিহার থেকে আমাদের বন্ধুরা যোগাযোগ করছেন। তাদের জন্য জানিয়ে রাখি, আপনারা আসুন, আমাদের এখানে রক্ত অর্পণ দেওয়ার পরে আপনাদের বাড়ি ফেরার কোনো সমস্যা হবে না। আমরা এখানে আমাদের থাকার ব্যবস্থা আছে, আপনারা পারলে রাত থাকতে পারেন। আমাদের নারী শক্তি ফাউন্ডেশনের সাথে আপনারা যুক্ত হতে পারেন। আমরা শুধুমাত্র এটা হাওড়া জেলায় নয়, আমরা চাইছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে আমরা জোর দিচ্ছি উত্তরবঙ্গে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, এবং বিশেষ করে ওখান থেকে আমরা চাইছি লোক কলকাতামুখী আসুক। যখন ওখান থেকে রক্তর প্রয়োজনে কেউ পিজি মেডিকেলে আসে, তখন তারা দেখেছি তারা কিভাবে ছটফট করতে, সেই যন্ত্রণা, কাকে ফোন করব, কিভাবে পাবো, আমরা কোথায় থাকব, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা বিভিন্ন সময় কাজ করতে গিয়ে সেই সমস্যাগুলো খুব কাছ থেকে দেখেছি। সেই সমস্যার সমাধানের জন্য আমরা নারী শক্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কাজ করে চলেছি। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে যে সকল রুগীরা আসছেন, আমরা যদি কলকাতার মধ্যে আশেপাশে যতটুকু সম্ভব আমরা তাদের থাকার ব্যবস্থা করব এবং আমরা এখান থেকে আমাদের নারী শক্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে যতটা পারি আমরা রক্তের ব্যবস্থা করব। বিভিন্ন ব্লাড ব্যাংকের সঙ্গে আমাদের জায়গায় যেটা যোগাযোগ আছে আমরা কাজে লাগাবো। যদি ব্লাড ব্যাংকে রক্ত একান্তই না পাওয়া যায়, আমাদের নারী শক্তি ফাউন্ডেশন আমরা যদি কলকাতা বেসিক অথবা যেখানে ব্লাড ব্যাংক আছে সেই সব এরিয়ায় যদি আমরা আমাদের সংগঠন বাড়াতে পারি, তাহলে আমরা ফিজিক্যালি গিয়েও আমরা রক্ত দিতে পারবো। তার সাথে সাথে আমরা অ্যাম্বুলেন্সও ব্যবস্থা করছি যারা গর্ভবতী মহিলা আছে, এবং বিশেষ করে আমরা জোর দেব গ্রাম বাংলার দিকে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, ক্যানিং, ওই জায়গা থেকে আমরা লক্ষ্য করেছি মানুষ যখন ভোর 4টের সময় উঠে পিজিতে আসে, আস্তে আস্তে সকাল 10টা 11টা বেজে যায়, সেখান থেকে রক্ত নিয়ে ফিরতে তাদের সমস্যা হয়। তার জন্য আমরা চেষ্টা করছি, আমাদের দাবি তুলছি যেন প্রতিটা বিধানসভা বা প্রতিটা কেন্দ্রে একটা করে ব্লাড ব্যাংকের ব্যবস্থা করা যায়। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর অবশ্যই আপনারা যারা 30শে জুলাই মঙ্গলবার রক্তদান শিবিরে আসছেন, আপনাদের কাছে অনুরোধ করব, যারা টু হুইলার নিয়ে আসছেন অবশ্যই হেলমেট ব্যবহার করবেন এবং যারা চার চাকা নিয়ে আসছেন তারা যেন সিট বেল্ট ব্যবহার করেন।